সৌদি আরবে দিন দিন রিয়াদে অপহরণ কিন্তু বেড়েই চলেছে। প্রবাসী ভাইয়েরা কিন্তু কোনো জায়গায় কিন্তু গাড়ি দিয়ে যাতায়াত করা কিন্তু এটা খুবই সমস্যার ভিতরে পড়ছে। কেন? এই যে অপহরণকারী এইসব মানুষদের জন্য। তার নাম হইছে কালাভাই। সে কিন্তু গতকালে কিন্তু পুলিশের হাতে আটক হয়েছে। বলতেছে, তোর সাথে কে কে জড়িত আছে সবার নাম বলবি। একে কিন্তু সবার নাম কিন্তু উনি বলে দিচ্ছে। তা আমি সকলকে বলবো, যারা আমার এই ভিডিও দেখবেন সবাই শেয়ার করবেন। ভাই, আমি ইনকামের জন্য ভিডিও করি না, আমি শুধু প্রবাসীদেরকে নিরাপত্তা এবং সতর্ক থাকার জন্য আমি ভিডিওগুলো আপনাদেরকে শেয়ার করতে বলি। অনেক কষ্ট করে ভিডিও করি, ডিউটিতে আছি ভাই। যখন এরকম কোনো তথ্য পাই, আমি তথ্যগুলো আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরি। তা আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আমি ভাই নাচ গান করতে পারি না, আমি রাজনীতি নিয়ে কোনো কথা বলি না। আমি যেটা সত্য কথা সেটাই কিন্তু আমার ফেসবুক ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরি একজন বাংলাদেশি প্রবাসী হিসেবে। আজকে আমিও বিপদে পড়তে পারি, আপনিও বিপদে পড়তে পারেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার প্রবাসীরা সতর্কভাবে চলাফেরা করবে। এখন বাংলাদেশি প্রবাসীরা বিভিন্ন গাড়িতে তারা ভাড়ার কথা বলে বিভিন্ন মার্কেটে, শপে, বিভিন্ন বন্ধু বান্ধবের বাসায় যখন তারা ঘুরতে যে বের হয়, তখনই তারা এই সুযোগে অপহরণ করে তারা নিজের একটা পরিচিত জায়গায়, পরিচিত একটা হোটেলে নিয়ে যায়, কিন্তু আপনাদেরকে জিম্মি করে ফ্যামিলির কাছে ফোন দিয়ে কিন্তু মুক্তিপণ দাবি করে। তারই ধারাবাহিকতা এই মূল হোতা যে কালাভাই, তাকে কিন্তু গতকাল পুলিশ আটক করার পরে কিন্তু আজকে বাংলাদেশের প্রবাসী ভাইদের মনে কিন্তু স্বস্তি ফিরে আসছে। আলহামদুলিল্লাহ। যারা এই ভিডিওগুলো দেখবেন সবাই শেয়ার করবেন, এই অপরাধীদেরকে দ্রুত শাস্তির আওতায় যেন আনা হয় ইনশাআল্লাহ।